আসসালামু আলাইকুম, Tomin's Cooking Center আপনাদের স্বাগতম। আজ ছোটো মাছের একটা রেসিপি নিয়ে চলে আসলাম। এই সিজনে গরম ভাতের সাথে টমেটো দিয়ে ছোটো মাছের চচ্চড়ি খেতে কিন্তু দারুণ লাগে। এই ছোটো মাছের তরকারিটা আমি হাত মাখিয়ে রান্না করব। তার জন্য একটা প্যানে প্রায় এক কাপের মতো পেঁয়াজ কুচি নিলাম, সাথে হাফ চামচ হলুদের গুঁড়া, এক চামচের একটু কম ধনিয়ার গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া আর এক চামচ শুকনা মরিচের গুঁড়া, সাথে স্বাদ অনুযায়ী লবণটাও নিলাম। আর নিচ্ছি দশ বারোটার মতো লাল কাঁচামরিচের ফালি। আপনারা এখানে সবুজ কাঁচামরিচ দিতে পারেন, আর আপনারা চাইলে শুকনা মরিচের গুঁড়াটা স্কিপ করে পুরো রান্নাটা কাঁচামরিচ দিয়ে করে নিতে পারেন। আমি দেখার সৌন্দর্যের জন্য লাল কাঁচামরিচ আর শুকনা মরিচের গুঁড়া ব্যবহার করেছি। এবার সব মশলাগুলো হাত দিয়ে খুব ভালো মতো ডলে ডলে মেখে নিতে হবে। হাতে মাখিয়ে কোনো কিছু রান্না করার সময় মশলাগুলো খুব ভালো মতো ডলে ডলে মেখে নিলে মশলাগুলো সহজেই ঢুকতে পারে আর খাবারের স্বাদটাও বেড়ে যায়। এই মাখানো মশলার সাথে এখন ওয়ান থার্ড কাপ মতো সরিষার তেল দিয়ে দিলাম। তারপর সব মশলাগুলো আবারও ভালো মতো মেখে নেব। এই মশলাগুলোর সাথে এক চামচ রসুন বাটাও দিয়ে দিবেন। এই পর্যায়ে আমার রসুন বাটাটা স্কিপ হয়ে গেছিলো, আমি মাছগুলো মাখানো হয়ে যাওয়ার পর দিয়েছি। তেলের সাথে সব মশলাগুলো ভালো মতো মেখে নেওয়া হয়ে গেছে। এখন আগে থেকে কেটে ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এখানে কয়েক রকমের ছোটো মাছ আছে, তার মধ্যে ট্যাংরা আর ভেদা বা মিনি মাছটা একটু বেশি আছে। আপনারা যে কোনো ছোটো মাছ দিয়ে এইভাবে রান্না করে নিতে পারেন। এই মাছগুলোর সাথে আমি ছোট একটা আলু লম্বা আর চিকন করে কেটে দিয়েছি, আর চারটা টমেটো লম্বা করে কেটে দিয়েছি। এবার সব উপকরণগুলো আলতো হাতে ভালো মতো মাখিয়ে নিতে হবে। মাখানোর সময় খেয়াল রাখতে হবে এর মধ্যে ছোট মাছ আছে, বেশি চেপে চেপে মাখালে মাছগুলো গলে যেতে পারে। এবার খুব অল্প পরিমাণ পানি দেব, যেহেতু এর মধ্যে অনেক টমেটো আছে। টমেটো দিয়ে অনেক পানি ছাড়বে, তাই এই পানিতেই মাছ আর আলুগুলো সিদ্ধ হয়ে যাবে। এই পর্যায়ে এসে আমি রসুন বাটাটা যে মিস করেছি সেটা মনে পড়লো, তাই এখন এক চামচ রসুন বাটা দিয়ে দিলাম। কেবলই যেহেতু আমি চুলা জ্বালাইছি তাই রসুনের কোনো কাঁচা গন্ধ করবে না। রসুন বাটাটুকু ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে এখন রান্না করে নেব। আর চুলার ফ্লেমটা এই পর্যায়ে ফুল রাখবো। মাছে বলক চলে আসলে ফ্লেমটা মিডিয়াম করে দেব। মাঝে মাঝে ঢাকনা খুলে প্যানের দুপাশ ধরে একটু নাড়িয়ে দিতে হবে, আবার কখনো হালকা হাতে একটু নেড়ে চেড়ে দিতে হবে, নইলে মাছটা নিচ থেকে পোড়া লেগে যেতে পারে। এভাবে করে আলু আর মাছগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। এখন আলু আর মাছগুলো প্রপার কুক হয়ে গেছে। উপর থেকে পছন্দ মতো ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। ছোটো মাছ রান্নাতে ধনিয়া পাতাটা দেবার চেষ্টা করবেন, তাতে মাছের স্বাদ অনেক গুণ বেড়ে যায়। রান্না এখন প্রায় শেষের দিকে। মাছগুলো একটু আলতো হাতে নিচ থেকে নেড়ে চেড়ে দিলাম, যাতে প্যানের গায়ে আটকে থাকলে মাছগুলো প্যানের নিচ থেকে ছেড়ে আসে আর পুড়ে না যায়। ছোটো মাছের তরকারিটা দেখতে যতটা না লোভনীয় হয়েছে, এভাবে রান্না করলে খেতে তার থেকেও অনেক বেশি মজা লাগে।
তারপর ঢাকা দিয়ে মিডিয়াম টু লো হিটে এক মিনিট মতো রান্না করে নেব। এক মিনিট পর চুলার ফ্লেমটা বন্ধ করে দিলাম। আপনারা নিশ্চয়ই তরকারিটা দেখেই বুঝতে পারছেন কোনো মাছ ভেঙে যায়নি বা কোনো মাছের থেকে মাথা খুলে আসেনি। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।